আমি আজ আমার সম্পদ যতটুকু ছিল এই প্রতিষ্ঠানের পিছনে সব বিক্রি করে সর্বস্ব হারিয়ে ফেলছি। আর 2 মাস পর আমার যে বিদায় হবে, প্রতিষ্ঠানটি আমি ছেড়ে যাব, তখন আমি কি করে আমার চলবে আমি জানি না। আমার যতটুকু সম্পদ ছিল সব প্রায় অল্প সামান্য সম্পদ আছে, প্রায়গুলো শেষ করছি এই প্রতিষ্ঠানের পিছনে। আমার রিটায়ারের পর বা প্রতিষ্ঠান থেকে যাওয়া ৩০ বছর থেকে সুপারিনটেন্ডেন্ট দায়িত্ব পালন করে আসছি। দীর্ঘ ৩০ বছর থেকে এই প্রতিষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনা করে আসতেছি। আজ প্রায় 2-3টা সরকার পরিবর্তন হয়ে গেল, জানি না কী উদ্দেশ্যে তারা আমার প্রতিষ্ঠানটি এমপিও করলো না। প্রতিষ্ঠানটিতে আজ থেকে প্রায়
প্রায় ৩০ বছর থেকে আমরা এই মাদ্রাসাটা কি এমপিভুক্ত হয়নি, নিজেদের পয়সা পাতি খরচ করে প্রতিষ্ঠানটা চালাচ্ছি। অনেক কষ্ট, অনেক জমা জমি বিক্রি করে পর্যন্ত আমরা প্রতিষ্ঠানটা ফর্ম ফিল আপ, স্টুডেন্ট সবাইকে লেখাপড়া চালাচ্ছি সবারই। কোনো কমিটির তরফ থেকেই এতটুকু সাহায্য সহানুভূতি নেই। আমাদের সুপার মাত্র এখন কয় মাস আছে, ৫-৬ মাস আছে আর মাত্র। নিজের নিজস্ব টাকা পয়সা খরচ করে উনি প্রতিষ্ঠান চালাচ্ছে। কোনো কমিটির তরফ থেকে কোনো পয়সা বা কোনো কিছু অনুদান আমরা প্রায় টিচারগুলো চলে যাচ্ছে, আমরা কোনো কিছু পাইলাম না, কোনো এমপিভুক্ত হয় না আজ পর্যন্ত। এখন আমরা চাচ্ছি প্রতিষ্ঠানটি একটু এমপিভুক্ত হোক, সেই সহায়তা আমাদের জন্য করা।
এই মাদ্রাসা ব্যাপারে যত তোমার নেতা খেতা আছে সবাই বিরোধিতা, এই বিরোধিতার কারণে এই মাদ্রাসাটা অচল। আর আমাদের পীরগাছায় এমন কোনো মাদ্রাসা নাই বলে আমরা শৈল পৈলক সেইভাবে শিক্ষা করব। তাই এখন দুঃখের বিষয়, আমরা চাই এই মাদ্রাসাটা যেমন করিয়া হোক উন্নয়ন হোক। মাদ্রাসাতে আমাদের শৈল পৈল ভর্তি করে দেই, শৈল পৈল দিয়ে আমাদের লেখাপড়ার জন্য আমাদের সেই ধরনের মন মানসিকতা হয়, যাতে তখন আমাদের সুনাম হয়, তাদেরও সুনাম হয়। এই দিয়ে নিয়ে আমরা খুব চিন্তা ভাবনা করতেছি। তা আমাদের এই সুপার সাহেব অনেক কষ্ট করছে এই মাদ্রাসায়, যাতে আমরা এই সুপারের কষ্টর দিক দিয়ে লক্ষ্য করতেছি, যাতে তখন এই মাদ্রাসা আমাদের সব থাকিয়ে উন্নত হয়, এই চিন্তা ভাবনা করিয়ে আমরা সবাই কাজ করছি। এই মাদ্রাসায় আমাদের বহুত বাচ্চা আসিয়া ঘুরিয়ে এই লেখাপড়া করছে, কিছুদিন করার পর দেখে সেই ধরনের পজিশন, তা বিভিন্ন জায়গায় বিভিন্ন পথে আছে। তাই এখন আমরা যেমন করিয়া হোক এই মাদ্রাসা যেন উন্নয়ন হয়, এইটাই আমরা চাই।
এই প্রতিষ্ঠানটি আমরা বহুদিন থেকে দেখি আসতেছি।
শিক্ষক সহ সুপার সাহেব অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে আজ পর্যন্ত টিকিয়ে রেখেছে। তা সে অনেক কষ্ট করতেছে আজ পর্যন্ত। আজ দেখলাম না আমরা সরকার এর কোনো উদ্যোগ নেওয়ার। এই প্রতিষ্ঠানটি রেজাল্টের দিক দিয়ে আমাদের পীরগাছা থানার চেয়ে সবচেয়ে খুব ভালো। তার কারণে আমরা এখানে বাচ্চা কাচ্চা এখানেই দিচ্ছি, এখানে অনেক লেখাপড়া সুন্দর। এই সরকারের কাছে আমার আকুল আবেদন, এখানে আমরা শুনেছি সুপার সাহেব বয়সও নাই, আর আমার মনে হয় অতিরিক্ত 2 থেকে 3 মাস আছে। এর ভেতরে সরকারের কাছে আকুল আবেদন করতেছি যে অতি তাড়াতাড়ি এই প্রতিষ্ঠানটার দিকে যেন লক্ষ্য করে।
আলাইকুম, আমার নাম মুসাম্মদ জেনিফা আক্তার, আমি ক্লাস 9-এ পড়ি।
ওইখানে দেখো।
আমি এই মাদ্রাসার ছাত্রী। আমাদের সুপার হুজুর এবং আমাদের শিক্ষকরা আমাদের অনেক কষ্ট করে পড়ালেখা করাচ্ছেন এবং আমাদের সরকারের কাছে এইটা দাবি যে আমাদের এই মাদ্রাসার সুন্দর করে পরিচালনা করে।
আলাইকুম।
হ্যাঁ।
আমি বালিকা দাখিল মাদ্রাসার একজন শিক্ষার্থী। আমি অষ্টম শ্রেণীতে পড়ি। সুপার হুজুর এই মাদ্রাসাটাকে অনেক কষ্ট করে এতদিন চালিয়ে এসেছেন। সরকারের কাছে দাবি জানাচ্ছি যে তিনি যেন আমাদের এই মাদ্রাসাটার জন্য উন্নয়নে উদ্যোগ গ্রহণ করেন।
দীর্ঘ ৩০ বছর মেধা পরিশ্রম দিয়ে একটি প্রতিষ্ঠানকে তিলে তিলে গড়ে তুলেছেন মনিরুল ইসলাম নামে এই সুপার। তার জীবনের সবটুকু উপার্জন ব্যয় করেছেন এই প্রতিষ্ঠানটিকে টিকিয়ে রাখার জন্য। জীবনের শেষ পর্যায়ে এসে তাই তো আবারও বর্তমান যে সরকার রয়েছে এই সরকারের কাছে আকুল আবেদন করছেন তিনি সহ তার প্রতিষ্ঠানের যে ১৫ জন শিক্ষক আছে তাদেরকে সরকারি এমপিওভুক্ত করা এবং এই প্রতিষ্ঠানটিকে টিকিয়ে রাখতে এবং শিক্ষার মান উন্নয়নে কাজ করবে বর্তমান সরকার। আহসান হাবিবের ক্যামেরায় রংপুরের পীরগাছা থেকে রাজীব মুন্সি।